এই গৌরব এখন লাগেজগুলোকে সব ঢোকাচ্ছে। তো আমরা এখন এয়ারপোর্টে ঢুকবো। Hello and welcome back to my channel Nirvana Raya আরও একবার তোমাদের স্বাগত। আজ langkawi অন্তিম পর্ব। এখন আমরা langkawi ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে রয়েছি আর আমাদের ফ্লাইট হচ্ছে 11:25 and again we are flying with Indigo 6E। তো এখন আমাদের ব্যাগেজ ড্রপ করা হয়ে গেছে, বাট ইমিগ্রেশনের জন্য কাউন্টার এখনো ওপেন হয়নি। ইমিগ্রেশনের জন্য কাউন্টার ওপেন হবে 9:45-এ। সো সব কিছু করে চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো আমরা এখন আমাদের ফ্লাইটের দিকে যাচ্ছি। দূরে ইন্ডিগো দাঁড়িয়ে রয়েছে, এইভাবে হেঁটেই চলে যাওয়া যায়, এখানে ওর জন্য বাসের কোনো ব্যাপার নেই। সো আমাদের ফ্লাইট হচ্ছে 11:25-এ আর আমরা ব্যাঙ্গালোর পৌঁছবো হচ্ছে বেলা 1টা, 1 PM। So এখন আমরা আমাদের ফ্লাইটের দিকে যাচ্ছি। The process was very smooth, immigration, security checking সব কিছু খুব ভালোভাবে হয়ে গেছে। সো এখন ঘরে ফেরার পালা।
बना पाएंगे। हमें बेहद खुशी है कि हम आपको हमारे देश के साथ जोड़ सके।
দেখো বৃষ্টি পড়ছে বাইরে।
Alongside our crew members, Anushka, Karishma, Chirchokri and I are here the lead cabin crew member.
গৌরব এখন Jurassic park দেখছে, full ready, R flight almost ফাঁকা যাচ্ছে। সো langkawi অন্তিম পর্ব এখানেই শেষ হলো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে এক নতুন জায়গায়। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করে আমাদের জানিও, তাহলে আমরা আরো অনেক বেশি উৎসাহ পাবো। আর বেল আইকনে ক্লিক করতে কিন্তু ভুলো না। সুতরাং দেখা হবে আবার পরের জায়গায়। Stay tuned.